Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে শ্রাবণ মাসের অমাবস্যা, হরিয়ালি অমাবস্যা 2025। জেনে নেব অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং দানের শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে, এবং এছাড়াও জেনে নেব এই দিন কি করবেন, কি করবেন না, কি খাবেন এবং কি বাধা নিষেধ রয়েছে। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিশেষ বিশেষ তিথিগুলির জন্য শ্রাবণ মাস আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এমনই একটি গুরুত্বপূর্ণ তিথি হলো অমাবস্যা তিথি। শ্রাবণ মাসের এই তিথিটি শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত। শ্রাবণ শিবরাত্রির পরের তিথিটি অমাবস্যা। নবগ্রহ শান্তি ও পিতৃপূজনের জন্য এই তিথির মাহাত্ম্য অপরিসীম। শ্রাবণ মাসে ধরিত্রী সবুজ চাদরে ঢাকা পড়ে যায়, গাছপালা সবুজ পাতায় ভরে ওঠে, আবহাওয়া থাকে মনোরম। এই কারণে শ্রাবণ মাসের অমাবস্যাটি হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে বৃক্ষরোপণ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন আম, আমলকি, নীল, বট, অশ্বত্থ গাছ লাগানো শুভ। এই তিথিতে পূজা অর্চনা তর্পণ করলে ব্যক্তি ইহজন্ম এবং পূর্বজন্মের পাপ থেকে মুক্তি লাভ করেন। পাশাপাশি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আগমন ঘটে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ। স্নানের পর পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান এবং শ্রাদ্ধকর্ম করা উচিত। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। পিতৃকর্ম সম্পন্ন করার পর শিবলিঙ্গের জলাভিষেক বা রুদ্রাভিষেক করতে পারেন। এই তিথিতে অসহায়দের ভোজন করানো, বস্ত্র এবং অন্যান্য বস্তু দান দেওয়া শুভ ফলদায়ী। এবার জানবো আগামীকাল শ্রাবণ মাসের অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, গঙ্গা স্নান এবং দানের শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে এবং এই দিন কি করবেন, কি করবেন না, কি খাবেন এবং কি বাধা নিষেধ রয়েছে। পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের অমাবস্যা তিথি শুরু হচ্ছে 23শে জুলাই 2025 বাংলার 6ই শ্রাবণ 1432 বুধবার রাত 2টো বেজে 23 মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 24শে জুলাই 2025 বাংলার 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার রাত্রি 12টা বেজে 59 মিনিটে। শ্রাবণ মাসের অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা পালিত হবে 24শে জুলাই 2025 বাংলার 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার।
এই বছর শ্রাবণ মাসের অমাবস্যা, অমাবস্যার নিশি এবং অমাবস্যার ব্রত উপবাস একই দিনে পালিত হবে, অর্থাৎ 24শে July 2025 বাংলার 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার। এই বছর শ্রাবণ মাসের অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যায় গঙ্গা স্নান এবং দানের বিশেষ সময় থাকতে চলেছে 24শে July 2025 বাংলার 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার ভোর 5টা বেজে 6 মিনিটের পর থেকে রাত 12টা বেজে 51 মিনিটের মধ্যে গঙ্গা স্নান এবং দানের বিশেষ সময় থাকতে চলেছে। এবার জেনে নেব শ্রাবণ মাসের অমাবস্যার দিন কি খাবেন এবং কি নিষেধ রয়েছে। শ্রাবণ মাসের অমাবস্যায় কিছু জিনিস খাওয়া এড়িয়ে চলা উচিত। আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং মুসুর ডাল এই দিন বর্জন করা উচিত। এছাড়াও অতিরিক্ত তেল এবং মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়। অন্যদিকে এই দিন উপবাস পালন না করলেও এই দিন সাত্ত্বিক আহার করা উচিত। সাত্ত্বিক খাবার বলতে বোঝায় যা সহজে হজম হয় এবং শরীর ও মনকে শান্তি দেয়। উপবাস করলে ব্রতী ফল, সবজি, দুধ এবং অন্যান্য দুগ্ধজাত দ্রব্য খেতে পারবেন। এই দিন ভগবান শিবের পূজা করা হয় এবং উপবাস করা হয়, তাই এই সময় আমিষ খাবার এবং অন্যান্য ভারী খাবার খাওয়া উচিত নয়। এবার জানবো শ্রাবণ মাসের অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যার দিন কোন কোন কাজ করবেন এবং কি কি কাজ এই অমাবস্যার দিন একেবারেই করবেন না। শ্রাবণ মাসের অমাবস্যায় কিছু বিশেষ কাজ করা উচিত এবং বেশ কিছু কাজ এই দিন একেবারেই করা উচিত নয়। এই দিন পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তর্পণ, পিণ্ডদান এবং দান করা অত্যন্ত শুভ। এছাড়াও শিব পূজা করা, মন্ত্র জপ করা এবং গরিব ও অভাবীদের বস্ত্র ও খাদ্যদ্রব্য দান করা অত্যন্ত শুভ। শ্রাবণ মাস হলো শিবের প্রিয় মাস, তাই এই দিনে শিব পূজা করা অত্যন্ত শুভ। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ফুল ইত্যাদি অর্পণ করা উচিত এই দিন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।